কেয়ামতের দিন আল্লা আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না আল্লাহ রব্বুর আর তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ভাতেমা মোহাম্মদ মেয়ে হিসেবে নাজাতের কোনো ফয়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদের নাতি হিসাবে তোমাদের ফায়সলা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার দোহাই দিয়ে না পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতিমা হরদ আল্লাহ ইন্তকালের আগিব মর্যাদা যখন হলো ইন্তেকালের আগে তিনি হাজরাত তালিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌর যখন হয়ে যাবে বেশি লোককে খবর লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা করে করে আমাকে গভীর রাত্রে হাজরাহা ইন্তকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারে আল্লাহ কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া গিয়াতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন মাম হাসান হোসানের মাম বৃহস্পতির সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফের দের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাগ বানিয়ে পাঠালেন সেই হাজরাতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনি হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরে তাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমরার পয়গম্বর বিশ্বনবী জলাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলহিমের কলিজার টুকরা মা ফতেমাকে তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বে করবি না কেতাবে এসেছে হজরতে আবুজার কে শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতেছে রে আবুজার আমি ফাতেমা কি চিনি না মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমন দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কেয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল সাল্লাহ আলহ্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন মাকাবে পেয়েছি পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া তারা আমার উম্মত গুলি জাহান্নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুর আরবিন বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মতগুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ কিয়াবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়েশা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হযরত তাইসা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুনের হাবিব বলেন আই সারে কেয়ামতির ময়দানে আমার যেই উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মদ গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাহ আনহাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ সাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অন্যকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় সেই জন্য টিটকেরি বুটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না না ঠাট্টা করো যেহেতু আমি আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ আল্লাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতে মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সরাসাল্লাম হুজুরের কলিজা টুকরা ছিলেন মা ফাতিমা রবি আল্লাহ আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে সুহান আল্লাহ রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে শুভানন্দ হবে ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখত কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাপাকিবুল বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজর ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজর ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত আয়েশা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসরুল্লা বুঝতে পেরেছেন যে হুজুরের হাজরের পরে আমার আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে ইন্তকাল করেছিল কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈশোর

তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা দেওয়া তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান স্ত্রীকে রসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। উত্তম আমি আমার স্ত্রীদের ব্যক্তি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সবকিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফার্স্ট হলেন খুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়সা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবহান বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন রসুল্লাহ বলেছেন তোমরা যেমন তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী বূমি স্ত্রীর সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর তো কেনা দাসী না সে কিন্তু দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসোরল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী বলেছেন। আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরিয়াছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোন কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে

দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজর আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগায়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবাহান আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তর উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসুল দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সা পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসে ছিলেন অসতর্ক মুহূর্তে তক্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় সারে আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার ফেটে যদি রক্ত বেরোতো রসুল উঠতে বলতে আমি পারতাম না কি ভাবত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হসিসুল্লাহ সালাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই। একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোষ্ঠ আসছে হুজুর যখন ছাগল ছাগলিত ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোশ নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আরবিন কাম থেরে দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেন আর সুল আল্লাহ খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সারেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না না। ছিল সঞ্চিত সমস্ত করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন আয়সা রে শোন গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যত বার একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রাসূল আল্লাহে আমার মনে ভিতরে ভয় থাকে আল্লাহর রাসূল দ্বীনের খেদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার দরজা খাসে দাঁড়াইয়া আমারে ডাকা ডাকি করবে। উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুলি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খাদি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদিস শরীফে এসেছে রসুল্লাহ জাবালে নূরে বসাত গাড়ে হেরার ভিতরে বসা হাজরাতে জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিবরাইল বলেন ইয়ার রসুল আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আল আমিন খাদিজাকে সালাম জানাইছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুকাবো বলে কি বলে আল্লাহ কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে খাদিজা বললেন আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে হজরত খাদিজা বললেন হজরত কে আমার সালামের জবাবটা বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক সালিম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জন্য তিনি আমত কি আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মোহাম্মত নাই এটা জাহান্নামের নামের মতো ঠিক কিনা

একদিন সাহাবিরা বলেছে একজন সাহাবি বলেছে জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা শেষদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে শেষদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে শেষদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হজরত আয়সা সিদ্ধি ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই ক্রামদের তিনি ওস্তাত ছিলেন সুবহান নারীদের ব্যাপারে অধিকাংশ হজরত আয়সা সিদ্ধান নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সাপ করতে পারবে কিন্তু জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কানতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয়ে কান কই যে এই যে আমার আমার কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে কলেমা পড়ছো মাফ হয়ে গেছে কয়ে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এই কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাঁড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ না আমি ভিক্ষা করে খাবো না আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠল আর মেয়ের কোল বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতিস এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিলেন সোভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সোহানাল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ তোমাদের পায়ের তলে। এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সুহার আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই রাজি আছে কিনা সুবহানাল্লাহ পড়ে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসরুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসরুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতে যারা দেখে হজরত ওসমান আরেকজন হজরত আলী কার্লাহরত আলী যার সম্পর্কে রসুল পাক সালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হল হজরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল এলম ও আলিউম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হল সেই রাজ্যে প্রবেশের দরজা সুবাহ এই হলো জামাই আর মেয়ে খাতুনের জন্নতের সমস্ত রমনি কি উপহার দিলেন বিয়েতে তেরসুল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেজুরের সোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর পেশা একটা এই হলো নবীর মেয়ে আর রসুল্লাহ সাল্লিম স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লিউসাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনবো সে কাহিনী আবার স্ত্রীরা দেখেছেন হাবিবা আমাদের মা আবু সুফিয়ান তখন কাফের সেই কুফরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরত উম্মে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আব্বা একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা এ দিয়া তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দাও উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমারে খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হযরত উম্মে হাবিবা বলেন আব্বা জান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধ পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাঁফের আল্লাহর সুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না সুভান